হ্যালো আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমরা যে কোনো বাংলালিংক সিমে roaming একটিভ করতে হয় অথবা roaming করা সিমে ডলার লোড করতে হয়। আপনি যদি আপনার বাংলালিংক সিমটা দেশের মতো বিদেশে যাওয়ার পরও ব্যবহার করতে চান, তাহলে অবশ্যই আপনার বাংলালিংক সিমটাতে রোমিংটা অ্যাক্টিভ করে ডলারটা লোড করে নিতে হবে। তাহলে কিন্তু আপনি বিদেশে যাওয়ার পর আপনার সিমটা ব্যবহার করতে পারবেন এবং রোমিংটা অ্যাক্টিভ করার ফলে আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকে বাংলাদেশের সকল সেবাগুলো উপভোগ করতে পারবেন, যেমন বিকাশ, নগদ অথবা রকেট ব্যবহার করতে পারবেন, ইসলামী ব্যাংকের সেলফিন, সিটিটাচ অ্যাপ আইডি অথবা ডাচ বাংলা ইন্টারনেট ব্যাংকিং, এরকম যত প্রকার ইন্টারনেট ব্যাংকিং সেবাগুলো আছে সেগুলো আপনি বিদেশে যাওয়ার পরও ব্যবহার করতে পারবেন। মোট কথা হচ্ছে গিয়ে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ভয়েস, ডাটা এবং SMSটা রিসিভ করতে পারবেন। এই ভাই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলতেছে যে তার বাংলালিংক সিমটাতে রোমিংটা অ্যাক্টিভ করে দিতে এবং ডলারটা লোড করে দিতে। তার সাথে কথাবার্তা বলে আমি ডিলটা ফাইনাল করে নিয়েছি। তার বাংলালিংক সিমটাতে আমি রোমিংটা অ্যাক্টিভ করে দিব এবং ডলারটা লোড করে দিব। তবে এর বিনিময়ে তিনি আমাকে অবশ্যই কিছু এক্সট্রা সার্ভিস ফি দিবে। আপনি যদি এই ভাইয়ের মতো আপনার বাংলালিংক সিমটাতে রোমিংটা অ্যাক্টিভ করাতে চান অথবা ডলারটা লোড করাতে চান, তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমরা যে কোনো সিমে roaming একটিভ করি অথবা ডলারটা লোড করি। আপনি চাইলে আমাদের মাধ্যমে সেবাটা নিতে পারেন। আমরা 100% ট্রাস্টেড, আপনি নিশ্চিন্তে আমাদের সাথে লেনদেন করতে পারেন। যে কোনো বাংলালিংক সিমে রোমিংটা অ্যাক্টিভ করার জন্য আমাদেরকে প্রথমে বাংলালিংক অ্যাপটাতে লগ ইন করে নিতে হবে। আমি ইতিমধ্যে আমার ক্লায়েন্টের অ্যাকাউন্টে লগ ইন করে নিয়েছি। আপনার যদি বাংলালিংক অ্যাপটাতে লগ ইন করা না থাকে তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে বাংলালিংক অ্যাপটা ডাউনলোড করে ইনস্টল করার পর লগ ইন করে নিন। এখন আপনি যদি আপনার বাংলালিংক সিমটাতে রোমিংটা অ্যাক্টিভ করাতে চান তাহলে এখানে হোম পেজে দেখতে পাচ্ছেন যে অফার অ্যান্ড প্ল্যান, এখানে নিচে কিছু অপশন দেখতে পাচ্ছেন। এই অপশনগুলো স্ক্রল করে একদম বাম দিকে নিয়ে আসুন, মানে এটাকে স্ক্রল করে আপনাকে একদম শেষের দিকে আসতে হবে। তারপর একদম শেষের দিকে আপনি রোমিংয়ের অপশনটি দেখতে পারবেন। এখান থেকে রোমিংয়ে ক্লিক করুন। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে roaming স্ট্যাটাসটা ইনঅ্যাক্টিভ দেখাচ্ছে, তার মানে এই বাংলালিংক সিমটাতে রোমিংটা অ্যাক্টিভ করা নেই। রোমিংটা অ্যাক্টিভ করার জন্য এখান থেকে অ্যাক্টিভেটে ক্লিক করুন। তারপর এখানে প্রথমেই আপনি জেনারেল ইনফরমেশন এরকম একটি অপশন দেখতে পারবেন। এখানে আপনার ফোন নাম্বারটা দেখতে পারবেন এবং সার্ভিস টাইপটা দেখতে পারবেন যে প্রিপেইড। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন যে ইমেল, এখানে আপনাকে একটি ইমেল অ্যাড্রেস টাইপ করে দিতে হবে। আমার ক্লায়েন্টের ইমেল অ্যাড্রেসটা হোয়াটসঅ্যাপে দিয়েছে, আমি হোয়াটসঅ্যাপটা ওপেন করতেছি। তারপর এখান থেকে ইমেল অ্যাড্রেসটা কপি করে নিচ্ছি। এখন বাংলালিংক অ্যাপটা ওপেন করব। তারপর ইমেলের এখানে ইমেলটা পেস্ট করে দিচ্ছি। আপনি জাস্ট আপনার ইমেল অ্যাড্রেসটা টাইপ করে দিন। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে পাসপোর্ট নাম্বার, এখানে আপনাকে একটি পাসপোর্ট নাম্বার টাইপ করে দিতে হবে। আমার ক্লায়েন্টের পাসপোর্টের নাম্বারটা ইতিমধ্যে হোয়াটসঅ্যাপে দিয়েছে, আমি হোয়াটসঅ্যাপটা ওপেন করে কপি করে নিচ্ছি। জাস্ট এখান থেকে পাসপোর্টের নাম্বারটা কপি করে নিচ্ছি।
তারপর বাংলালিংক অ্যাপটা ওপেন করে পাসপোর্টের এখানে পাসপোর্টের নাম্বারটা পেস্ট করে দিচ্ছি। আপনি জাস্ট আপনার পাসপোর্টের নাম্বারটা টাইপ করে দিন। নিচে দেখতে পাচ্ছেন যে এক্সপায়ার ডেট, এখানে আপনাকে পাসপোর্টের এক্সপায়ার ডেটটা টাইপ করে দিতে হবে। আপনি চাইলে এটাকে ম্যানুয়ালিও টাইপ করে দিতে পারেন। আমার ক্লায়েন্টের পাসপোর্টের এক্সপায়ার ডেটটা আমি পেস্ট করে দিচ্ছি। ঠিক এইভাবে এই সকল ইনফরমেশনগুলো টাইপ করে দিন। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে রিচার্জ অ্যামাউন্ট মিনিমাম $10 থেকে সর্বোচ্চ $100 রিচার্জ করা যাবে। আমরা জিপিতে দেখেছিলাম যে $1 দিয়ে roaming করা যাচ্ছে, রবিতে $2 দিয়ে, এয়ারটেলে $2 দিয়ে, কিন্তু বাংলালিংকে আপনি যদি roaming অ্যাক্টিভ করাতে চান তাহলে আপনাকে মিনিমাম $10 রিচার্জ করতে হবে, অন্যথায় কিন্তু roaming অ্যাক্টিভ হবে না। রিচার্জ অ্যামাউন্টের এখানে আমার ক্লায়েন্টের অ্যামাউন্টটা দিয়ে দিচ্ছি। আমি যেহেতু ক্লায়েন্ট থেকে $10 টাকা নিয়েছি সেহেতু 10 টাইপ করে দিয়েছি। আপনি জাস্ট আপনার রিচার্জের অ্যামাউন্টটা টাইপ করে দিন। এখানে দেখতে পাচ্ছেন যে ইউএসডিটি কত ডলার শো করবে এবং বিডিটি কত টাকা শো করতেছে সেটাও দেখতে পাচ্ছেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন যে ইউআর, এখানে টিকমার্কটা দিয়ে দিন। তারপর একদম নিচ থেকে অ্যাক্টিভেটে ক্লিক করুন। এখানে আপনার ফোন নাম্বারটা ভেরিফাই করতে বলতেছে, আপনি চাইলে ভেরিফাই করে নিতে পারেন অথবা এখান থেকে স্কিপ this স্টেপে ক্লিক করুন। তারপর আপনি পেমেন্টের অপশনটি দেখতে পারবেন। এখানে আপনাকে কার্ডের সকল ইনফরমেশনটা টাইপ করে দিতে হবে। প্রথমেই দেখতে পাচ্ছেন যে ইন্টার কার্ড নাম্বার, এখানে আপনার কার্ডের নাম্বারটা টাইপ করুন। মান্থ ইয়ারে এখানে আপনার কার্ডের এক্সপায়ার ডেটটা টাইপ করুন, মানে কার্ডের ভ্যালিডিটিটা টাইপ করুন। সিভিসির এখানে আপনার কার্ডের সিকিউরিটি কোডটা টাইপ করুন। কার্ড হোল্ডার নেমের এখানে আপনার কার্ড হোল্ডারের নামটা টাইপ করুন। এই সকল ইনফরমেশনগুলো আমি সিকিউরিটি পারপাস হাইড করে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমার কার্ডের সকল ইনফরমেশনগুলো আমি টাইপ করে দিয়েছি। আপনার কাছে যদি ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশন করার মতো কার্ড না থাকে তাহলে আপনি চাইলে আমাদের মাধ্যমে বাংলালিংক সিমে রোমিংটা অ্যাক্টিভ করিয়ে ডলারটা লোড করে নিতে পারেন। যে কোনো সিমে roaming অ্যাক্টিভ করতে অথবা ডলারটা লোড করতে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমরা যে কোনো সিমে roaming অ্যাক্টিভ করি অথবা ডলারটা লোড করি। অনেকে আবার বলতে পারেন যে ভাইয়া বর্তমানে তো অনলাইনে প্রচুর স্ক্যাম হচ্ছে, আপনাদেরকে বিশ্বাস করব কিভাবে? তাদেরকে বলতে চাই যে ভাইয়া আমি একজন রিয়াল ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর। তাছাড়া আমার ইউটিউবে কিন্তু টোটালি 3টা চ্যানেল আছে। এই 3টা চ্যানেলের মাধ্যমে আমি বিগত 5 থেকে 6 বছর যাবৎ অনলাইনে ব্যবসা করতেছি। এই পর্যন্ত আমি আপনাদেরকে সততার সাথে সার্ভিস দিয়েছি, আশা করি ভবিষ্যতেও দিব। তো আপনারা যদি আমাদের সাথে লেনদেন করেন তাহলে কখনোই স্ক্যামের শিকার হবেন না। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এই ভাই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়েছে এবং কথাবার্তা বলে কিন্তু ডিলটা ফাইনাল করে নিয়েছে। আমি তার বাংলালিংক সিমের রোমিংটা অ্যাক্টিভ করে দিব। তো আমরা যদি মানুষের সাথে স্ক্যাম করতাম তাহলে কিন্তু এই ভাই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে কন্ট্যাক্ট করার পর টাকা দিত না। তিনি আমার সাথে কন্ট্যাক্ট করে টাকা দিয়েছে, আমি তার বাংলালিংক সিমের রোমিংটা অ্যাক্টিভ করে দিব। আমরা 100% ট্রাস্টেড, আপনি নিশ্চিন্তে আমাদের সাথে লেনদেন করতে পারেন। তাছাড়া আমরা কিন্তু roaming করার কার্ডও সেল করি। আপনি চাইলে আমাদের কাছ থেকে ওই কার্ডটা কিনে নিয়ে যে কোনো সিমে নিজেই roaming অ্যাক্টিভ করতে পারেন। যদি নিতে চান তাহলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আপনি ঠিক এইভাবে আপনার ইন্টারন্যাশনাল কার্ডের সকল ইনফরমেশনগুলো টাইপ করে দিন। তারপর একদম নিচ থেকে পেতে ক্লিক করুন। এখানে হয়তোবা আপনার কার্ডের নাম্বারে একটি ভেরিফিকেশন কোড আসতে পারে, সেই ভেরিফিকেশন কোডটা অবশ্যই টাইপ করে দিতে হবে। তারপর সাবমিটে ক্লিক করতে হবে, তাহলে পেমেন্টটা সম্পূর্ণ হবে।
আমারটা যেহেতু ইতিমধ্যে ভেরিফাইড করা, সেহেতু আর ভেরিফিকেশন কোডটা চাইবে না। দেখতে পাচ্ছেন যে thank you for your order এবং $10 কিন্তু রিচার্জ কমপ্লিট দেখাচ্ছে, তার মানে রোমিংটা সফলভাবে অ্যাক্টিভ হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে কংগ্রাচুলেশনের একটি মেসেজ দেখাচ্ছে। এরকম যদি কোনো পপ আপ শো করে তাহলে এগুলাকে ক্যান্সেল করে দিন। এখন আপনার রোমিংটা সফলভাবে অ্যাক্টিভ হয়েছে কিনা এটা চেক করার জন্য আবার রোমিংয়ে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু roaming ব্যালেন্সটা অ্যাক্টিভ দেখাচ্ছে, তার মানে রোমিংটা সফলভাবে অ্যাক্টিভ হয়েছে এবং নিচে কিন্তু অ্যামাউন্টটা দেখতে পাচ্ছেন যে $10 শো করতেছে। এখন আপনি যদি আরও ডলার লোড করতে চান তাহলে এখান থেকে রিচার্জে ক্লিক করে আরও ডলার অ্যাড করে নিতে পারেন। রোমিংটা অ্যাক্টিভ করার পর আপনি SMSটা সম্পূর্ণ ফ্রিতেই পাবেন, কিন্তু আপনি যদি ডাটা এবং ভয়েসটা ব্যবহার করতে চান তাহলে অবশ্যই নিচ থেকে আপনাকে যে কোনো একটা প্যাকেজ অ্যাক্টিভ করে নিতে হবে। নিচ থেকে যে কোনো একটা প্যাকেজ অ্যাক্টিভ করার পরে আপনি ডাটা এবং ভয়েসটা ব্যবহার করতে পারবেন, কিন্তু আপনি যদি শুধুমাত্র SMSটা পেতে চান তাহলে আপনাকে কোনো প্রকার প্যাকেজ অ্যাক্টিভ করতে হবে না, SMSটা আপনি সম্পূর্ণ ফ্রিতেই পাবেন। এখন এখান থেকে আমি একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি আমার ক্লায়েন্টকে দেওয়ার জন্য। তারপর হোয়াটসঅ্যাপটা ওপেন করব। দেন এখান থেকে স্ক্রিনশটটা পাঠিয়ে দিচ্ছি। তারপর এখানে লিখে দিচ্ছি ডান $10। তারপর একটি মেসেজ পাঠিয়ে দিচ্ছি, আমাদের সার্ভিসটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে এবং ফেসবুক পেজে কমেন্ট করার জন্য। আশা করি এইভাবে আপনি যে কোনো সময় বাংলালিংক সিমে রোমিংটা অ্যাক্টিভ করে ডলারটা লোড করে নিতে পারবেন। আপনি যদি আমাদের মাধ্যমে কোনো সিমে roaming অ্যাক্টিভ করাতে চান অথবা ডলারটা লোড করাতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমরা যে কোনো সিমে roaming অ্যাক্টিভ করি অথবা ডলার লোড করি। আপনি নিশ্চিন্তে আমাদের সাথে যে কোনো লেনদেন করতে পারেন। তাছাড়া আমরা কিন্তু যে কোনো ই-কমার্স ওয়েবসাইটে পেমেন্ট করি। আপনি চাইলে এই সার্ভিসটাও আমাদের মাধ্যমে নিতে পারেন। এর জন্য অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ভিডিওটি আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।